Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে ভ্লগটিও এই তো সন্ধ্যার পর থেকে স্টার্ট করে দিয়েছি। আজকে সাজিদ অফিস থেকে আসার সময় দেখি যে আম নিয়ে আসছে, আম আর লিচু নিয়ে আসছে। এই দুইটাই হচ্ছে আমার খুব পছন্দের দুইটা ফল। মানে আমি সারা বছর দেখা যায় তেমন একটা ফ্রুটস মানে বাসায় আনা হলে খাওয়া হয় এরকম আর কি। আমি তেমন একটা ফ্রুটস খেতে পছন্দ করি না, খুব স্পেসিফিক কিছু ফ্রুটস ছাড়া আমি কিন্তু তেমন একটা ফ্রুটস খাই না। মানে দেখা যায় নষ্ট করে আমি ফেলে দেই, বাট তারপরও দেখা যায় আমার খাওয়া হয় না। বাট এই দুইটা ফ্রুটস আমি কখনোই অ্যাভয়েড করতে পারি না, বরং আরও এই দুইটা ফলের জন্য আমি সারা বছর ওয়েট করি। আর যখন এগুলো সিজন শেষ হয়ে যায়, মানে আম আর লিচুর সিজন শেষ হয়ে যায়, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায় যে আবার এক বছর এই ফলগুলোর জন্য ওয়েট করতে হবে, আমাকে আগামী এক বছর আমি এগুলো আর খেতে পারবো না। তো যাই হোক, সাজিদ দেখি যে আমার লিচু নিয়ে এসছে, এই দুইটা পেতে ভালোই লাগলো। তো এগুলো হচ্ছে লিচুগুলো আমি ছিঁড়ে রেখে দিয়েছি, মানে সবাই এখন মিলে খাবো। আমগুলোও রেখে দিয়েছি। তো তারপরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলায় হচ্ছে যেহেতু শুক্রবার ছিল, সকাল সকালই একটু যে নাস্তাটা শেষ করে নিয়েছি, কারণ শুক্রবারে অনেক কাজের ঝামেলা থাকে। এই জন্য আমিও শুক্রবারে চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করার জন্য সকালেই উঠি। সকালে উঠলে কিন্তু দেখা যায় অনেক কাজের বরকত পাওয়া যায়, দেরি করে উঠলে হাজার তাড়াহুড়া করে করলেও সেই ডিলে হবেই। তো আমি এখানে সকালে উঠেই হচ্ছে ভাইয়া আমার কাছে সুজির বরফি মানে বরফি খেতে চেয়েছিল, আর শুক্রবার দিন ছিল ভাইয়ার বার্থডে। তো চিন্তা করলাম যেহেতু ও আমার কাছে খেতে চেয়েছে বরফিটা, তো সেদিন যেহেতু ওর বার্থডে ছিল ওর জন্য ওর পছন্দের খাবারটাই রান্না করি সকালে নাস্তার জন্য, মানে ও পরোটা দিয়ে এটা খেতে চেয়েছিল। এই জন্য হচ্ছে সকালে উঠেই সুজির বরফি করে নিয়েছি। এটা দিয়ে হচ্ছে সবাই মিলে আমরা পরোটা দিয়ে খেয়ে নিয়েছি। তো আর বাকি যেগুলো ছিল সেগুলো ভাবলাম যে এগুলো বক্স করে ফ্রিজে রেখে দিই, পরে আবার খাওয়া যাবে। তো নাস্তা টাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসছি। আর আজকে যেহেতু ভাইয়ার বার্থডে ছিল, তো ভাবলাম যে ওর জন্য স্পেশাল কি রান্না করা যায়, তো ও যা পছন্দ করে আর কি। তো চিন্তা করলাম যে ওগুলোই তাহলে রান্না করে দেই। তো এই জন্য হচ্ছে আমি এখানে ফার্স্টে গরুর মাংস রান্না করছিলাম। ও গরুর মাংসটা খেতে খুবই পছন্দ করে, তো এই জন্য হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা দেওয়া দরকার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে জিরা, আদা, পেঁয়াজ, রসুন বাটা, যা যা দরকার ছিল সব কিছু দিয়ে, এলাচ, দারচিনি, একটু লং, তারপর গোলমরিচ, এই সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপরে আমি সবসময় যেটা করি হচ্ছে এখানে আস্ত দুইটা বড় বড় টমেটো দিয়েছি। টমেটো দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা আমি আগেই ভালো করে হচ্ছে ধুয়ে একদম পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে শুধু এখন গরুর মাংসটা দিয়ে মাংসটা আমি অনেক ভালো করে কষাতে দিয়ে দেব। আর গরুর মাংসটা হচ্ছে একটু অল্প আঁচে রান্না করলে কিন্তু দেখা যায় তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, খেতেও মজা লাগে। তো এটা এখন আমি বসিয়ে দিয়ে এটা আস্তে আস্তে হবে, আর বাকি কাজগুলো হচ্ছে আমি অন্য চুলায় করতে থাকবো। তো বাকি চুলাতে এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব, তো সেটার জন্য হচ্ছে এখানে রোস্টগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে সকালে খালা যখন আসছিল তখন মুরগিটা আমাকে কেটে ধুয়ে একবারে দিয়ে গিয়েছে, কারণ শুক্রবার আসলেই দেখা যায় যে উনাকে দিয়ে আমি সবজি টবজি যা আছে সব কিছুই কাটিয়ে রাখি, পেঁয়াজ টিয়াজ। তো উনি হচ্ছে আমাকে মুরগিটা কেটে একদম ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। আমি শুধু এখন এটা ভেজে নিচ্ছি, ভেজে এটা রোস্টটা রান্না করে নিব। তো হালকা এটা একটু ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে ভেজে আমি এটা অফ ক্যামেরাতে রান্নাটা শেষ করে নিয়েছি। তো সব কিছু আসলে শুক্রবার যেহেতু সব তাড়াহুড়ার মধ্যে মনে হয় যে আমার একদম দুপুরে টাইমের আগে খাবারটা শেষ করতে হবে, লেট হলে আমার কেন যেন ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে রান্নাটা শেষ করে নিয়েছি। রোস্ট রান্না কিন্তু আমার অলরেডি শেষ হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাও রান্না করার জন্য আপনারা তো সবাই মনে হয় জানেন, কারণ পোলাও রান্নাটা অনেক ইজি, মানে সবাই মনে হয় মোটামুটি এটা পারে রান্না করতে। তো পোলাওয়ের চালটা হচ্ছে আমি এখানে ভালো করে ভেজে পোলাওটাও রান্না করে নিয়েছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু শেষ। তো কত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল না? এত তাড়াতাড়ি যদি সত্যিই রান্না করা যেত তাহলে কত ভালো হতো। তো রান্না টান্না শেষ করে আমি এর মধ্যে কিন্তু আমার রান্না শেষ করে সবার আগে আমি সুরাকে গোসল করাতে যাই। সুরাকে গোসল করে আমিও ফ্রেশ হয়ে নিই একবারে। তো ফ্রেশ হয়ে মানে গোসল শেষ করে তারপরে টেবিলে এখানে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। এখানে সাজিদ ভাইয়া আর হচ্ছে আমার যার ছেলে মিশু, ওকেও সাজিদ বললো যে মিশুকে আসতে বলি খেতে। আমি বললাম ঠিক আছে বলো, ও খেয়ে যাক, যেহেতু ও পছন্দ করে এগুলো খেতে। তো ওদের তিনজনের জন্য খাবার এখানে আমি টেবিলেও হচ্ছে খাবারটা দিয়ে দিয়ে তারপরে এখন আমি সুরাকে খাইয়ে দিব। তো এখানে এই তো আমি পোলাও রান্না করেছি, রোস্ট করেছি, আর গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে ডিমের কোরমা করেছি, আর সাথে একটু সালাদ কেটে নিয়েছি, লেবু আর পেঁয়াজ, আর হচ্ছে কোক। সব কিছু মিলে সব কম্বিনেশনে কিন্তু একটা মজার আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গিয়েছে, স্পেশাল একটা লাঞ্চ। তো এই দিয়ে সবাই খেয়ে দিয়ে তারপরে এখানে হচ্ছে সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার দিকে কি এই কেকটা সকালেই আনিয়ে মানে আনা হয়েছে, মানে সকালে কেকটা আনা হয়েছে। তো সকাল থেকে ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া কেকটা কাট, মানে কাট। তো ও বলছিল যে না, এই বয়সে কিসের কেক কাটাকাটি, মানে বুড়া হয়ে গেছি, বয়স হয়ে গিয়েছে। তো ও আর কাটতে চাচ্ছিল না, বলতেছিল যে এই বয়সে আবার কিসের কেক কাটবো। তো তারপরে ও তো সারাদিন কাটেই নাই, আমিও হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, বিকালে একটু বের হয়েছিলাম কাজে। তো সন্ধ্যার পরে যখন বাইরে থেকে এসে বললাম যে তাহলে কেকটা সবাই কেটে খেয়ে নেই, তো ও বললো যে ঠিক আছে সুরাকে দিয়ে কাটা। পরে হচ্ছে যেহেতু ও সুরাকে খুব পছন্দ করে, মানে সুরার জান ও, মানে ওর জান আর কি সুরা, তো বললো যে সুরাকে দিয়ে কাটা, সুরা যেহেতু কেক খেতে পছন্দ করে খুব, ও খুশি হবে। তো সুরাকে দিয়ে পরে হচ্ছে ও মানে ভাইয়াকে দিয়েই সুরা আর ভাইয়া দুজনে মিলে কেকটা কেটে নিয়েছে। কেটে আমি এখানে সবাইকে কেকগুলো পিস পিস করে দিচ্ছিলাম, সুরাকে দিচ্ছিলাম, ভাইয়াকে দিচ্ছিলাম, সবাইকেই হচ্ছে এখানে কেকটা পিস পিস করে আমি কেটে দিচ্ছিলাম। আর কেক তো বলতে গেলে আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার। তো এটা কেকটাও কিন্তু খুব মজা ছিল। আর আজোয়ার কেক আমি এর আগেও খেয়েছি, আজোয়ার কেক কিন্তু আসলেই অনেক মজা। তো এটা টেস্টটাও অনেক ভালো হয়, কারণ এর আগে আমি অনেকবার আজোয়ার কেক খেয়েছি, তো এটা অনেক মজা হয়, মানে আমার কাছে ভালো লাগে পার্সোনালি খেতে। তো আমার আজকের ভিডিও, আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্তই। সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।